আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল ছোলা ভুনা রেসিপি। ছোলা ভুনাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, আর খেতে ভীষণই টেস্টি হয়। রান্না করা খুবই সহজ, অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি ছোলা নিয়েছি, তো এখানে 150 গ্রাম ছোলা নিয়েছি। ছোলাগুলো 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ছোলাগুলো ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তো অবশ্যই এখানে আপনারা ছোলা ভিজিয়ে রাখবেন। দেখুন ছোলাগুলো কতটা বড় বড় হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। ছোলাগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ছোলাগুলোকে আমি সেদ্ধ করে নেব। তো প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। দেখুন প্রেশার কুকারে আমি ছোলাগুলো দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। সেদ্ধ করার পর আবারও খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ছোলাগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি লম্বা লম্বা করে, আর দুটো এখানে কাঁচামরিচ কুচি করে নিয়েছি। কিছু নিয়েছি ধনিয়া পাতা আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আর এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের আলু একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু দিয়ে ছোলা ভুনা করলে খেতে বেশি ভালো লাগে, তো আলুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু ভেজে নেব, আর ভেজে নিলে কিন্তু ভালো লাগবে খেতে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো এখানে আমি 150 গ্রাম ছোলা নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। আর সামান্য একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার আলুগুলোকে নেড়েচেড়ে লাল করে ভেজে নেব। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। এইভাবে ছোলা ভুনা করলে মুড়ির সাথে বা এমনিতেও খেতে ভীষণ টেস্টি হবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। দেখুন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। আর আলুগুলো এইভাবে ভেজে নিলে কিন্তু সেদ্ধ হয়ে যায়। আলুগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ গোটা জিরা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। ছোলা ভুনাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তো এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবার এগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা করে কিন্তু ভেজে নিতে হবে।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এভাবে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার আদা রসুন একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখানে লবণটা বুঝে ব্যবহার করবেন, আলু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়ো। আর হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানি দিলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে না, তো অবশ্যই আপনারা এখানে একটু পানি দিয়ে দেবেন। এবার মশলাটা একটু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা এইভাবে 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেব, তাতে করে ছোলা ভুনা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে সেদ্ধ করা ছোলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা আলু। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এইভাবে 3 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি রেসিপিটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। এবার এখানে আমি পানি দিয়ে দিলাম। তো এখানে আমি 1 কাপের 4 ভাগের 1 ভাগ পানি দিয়েছি, খুব বেশি পানি লাগবে না। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে লো আঁচে 5 মিনিট রান্না করে নেব। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এইভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট এইভাবে ভেজে নেব। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। দেখুন ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে ভালো লাগে। যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা এখানে দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। দেখুন ধনিয়া পাতা মিশিয়ে নিলাম। তো রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। 5 মিনিট রেখে দিচ্ছি এইভাবে, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। তো 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়। এই ছোলা ভুনাগুলো মুড়ির সাথে বা এমনিতেও খেতে অনেক বেশি ভালো লাগে।
আমার রেসিপিটা ফলো করে অবশ্যই আপনারা এইভাবে একবার ছোলা ভুনা তৈরি করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু এই ছোলা ভুনাটা পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।